সুপার ফুড বীট রুট দিয়ে একটি দারুণ মজার dessert আইটেম তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু খেতেও অসাধারণ মজার হয়। আর বিটরুট তো অনেক বেশি হেলদি, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর তা যদি এভাবে dessert করে তৈরি করা হয় তাহলে কিন্তু সবাই চেটেপুটে খাবে। আর আপনি এটা অতিথি আপ্যায়নে যদি সার্ভ করেন তাহলে এটা বুঝতেই পারবে না কেউ যে এটা আপনি বীট রুট দিয়ে তৈরি করেছেন। তো প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, তার মাঝে আমি টুকরা দারুচিনি আর তিনটা মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম। আর এবার আমি বিটরুটটা ভালোভাবে মিহি করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। চাইলে আপনারা এই কাজটা সেমভাবে বটিতে খুব ভালোভাবে কুচে নিতে পারেন। তো আমি বিটরুটের পরিমাণ অনুযায়ী এখানে মিষ্টি হবে এই অনুযায়ী আমি এখানে চিনি দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি একটু। তারপরে যখন একটু গরম বলক বলক চলে আসছে তখন আমি এর মাঝে দিয়ে দিলাম লিকুইড দুধ। আর দুধটা আমার ফ্রিজে ফ্রোজেন ছিল, এজন্য এমন দেখাচ্ছে। তো আপনারা চাইলে এখানে মিল্কের যে পাউডারটা আছে সেটা দিতে পারেন। তো খুব ভালোভাবে আমি এটা জাল করে নেব। আর যেহেতু এটা হচ্ছে একেবারে payes এর মতো হবে, এজন্য যেন ভালোভাবে সেদ্ধ হয়, মিহি হয়ে যায়, এজন্য কিন্তু পানির পরিমাণটা এভাবেই একটু বেশি দিতে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ঘি। আর ঘিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ধাপে ধাপে এক একটা আইটেমে যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এভাবে বেশ সময় নিয়ে এটা হচ্ছে রান্না করতে হবে। তো আমি বিশেষ কিছু আর দেওয়া লাগবে না, আমার যেসব উপকরণ দেওয়া প্রায় হয়ে গেছে। তো এই যে এভাবে কিন্তু রান্না করতে করতে বিভিন্ন কালার আসবে। তো এ পর্যায়ে যখন এটা বিটরুটটা একেবারে মিহি হয়ে হয়ে এসেছে তখন আমি এর মাঝে কিন্তু 1 কাপ দিয়েছি সুজি। তো আমি সুজিটা দেওয়ার পরে আর একটুখানি ভালোভাবে ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিয়েছি। তারপর দেখেন এর কালারটা কত সুন্দর এসেছে আর এত দারুণ দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এমন দারুণ একটা dessert তৈরি করে নিতে পারেন। আর অনেকে বাচ্চারা বিটরুটটা পছন্দ করে না, তো এভাবে যদি তৈরি করে দেন তাহলে একেবারে চেটেপুটে খাবে। তো আমি একটা চামচ দিয়ে উপরটা একটু ভালোভাবে সমান করে নিলাম। তারপর আমি এখানে বাদাম, উপর থেকে বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ঘরে থাকলে বিভিন্ন প্রকারের বাদাম আপনারা হচ্ছে উপরে দিয়ে পরিবেশন করে নিতে পারেন। তো এটা যে এত মজার হয়েছিল, আর বীট রুট দিয়ে এভাবে আমি প্রথমবারের জন্য payes তৈরি করেছি, আর এটা যে এত বেশি মজার হবে খেতে আমার আসলে জানা ছিল না। তো আপনাদের কাছে recipe টা ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর এটা কিন্তু অসম্ভব মজার হয়। recipe টা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।